একজন নবজাতক, একজন মা আর এক ব্যাগ ভুল রক্ত, এই তিনটি মিলেই ভোলায় তৈরি হয়েছে এক হৃদয় বিদারক ট্র্যাজেডি। ভোলা সদর উপজেলার পূর্ব ইলিশা ইউনিয়নের ১৯ বছরের লামিয়া বেগম, যিনি মা হতে গিয়ে আজ নিজেই পৃথিবী ছেড়ে চলে গেলেন অন্ধকার ওই কবরে। অন্তঃসত্ত্বা লামিয়াকে গত বুধবার সন্তান প্রসবের জন্য ভোলা শহরের Bandhan health care and diabetes সেন্টারে ভর্তি করা হয়। বৃহস্পতিবার সকালে সিজারিয়ান অপারেশনের মাধ্যমে তার সন্তান জন্ম নেয়। পরিবারে তখন ছিল আনন্দ, কিন্তু সেই আনন্দ কয়েক ঘন্টার মধ্যেই রূপ নেয় ভয়ঙ্কর শোকে। সিজারের পর লামিয়ার শরীরে অতিরিক্ত রক্তক্ষরণ শুরু হয়। চিকিৎসকরা জানান রক্ত দিতে হবে, কিন্তু অভিযোগ অনুযায়ী লামিয়ার রক্তের গ্রুপ ছিল ও পজিটিভ, অথচ ক্লিনিকের পক্ষ থেকে কোনো ক্রস ম্যাচ না করেই তার শরীরে ঢুকিয়ে দেওয়া হয় বি পজিটিভ রক্ত।
কিছুক্ষণ পরে বললো ব্লাড লাগবে। তা আমরা বলছি কি ব্লাড? বি পজিটিভ। তো ওরা বললো 1200 টাকা দেন। আমরা 1200 টাকা দিছি। 1200 টাকা দেওয়ার পর ওরা কি করলো, ক্রস ম্যাচিং না করে ওরা ইয়াতে বি পজিটিভ মনে কি ক্রস ম্যাচিং কিছু না করে বি পজিটিভ ব্লাড পুশ করে দিয়েছে ওর শরীরে, ওর রোগীর অবস্থা ভালো না।
রক্ত দেওয়ার কিছুক্ষণের মধ্যেই লামিয়া অসুস্থ হয়ে পড়েন। তার শ্বাস নিতে কষ্ট হয়, শরীর ঠান্ডা হয়ে আসে, পরিস্থিতি দ্রুত ভয়াবহ হয়ে ওঠে। অবস্থা খারাপ দেখে তাকে দ্রুত বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। সেখানে লাইফ সাপোর্টে রাখা হয়, কিন্তু সব চেষ্টা ব্যর্থ করে সোমবার সন্ধ্যায় লামিয়া বেগম শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
বরিশাল কি আজকে 4 দিন সে মৃত্যুর সাথে লড়াই করতেছে এবং কিছুক্ষণ আগে সে ইন্তেকাল করছে আইসিইউ আর লাইফ সাপোর্টে কিছুক্ষণ আগে।
লামিয়ার দেবর হাসিবুর রহমান বলেন, আমরা ক্রস ম্যাচের জন্য ১,২০০ টাকা দিয়েছি, কিন্তু তারা কোনো পরীক্ষা না করেই ভুল রক্ত পুশ করেছে। এ অবহেলাতেই আমার ভাবির মৃত্যু হয়েছে।
পেশেন্টের সাথে একদম অন্যায় করছে, একদম ওরা অবহেলা, অন্যায় এবং এরা এই যে জালিয়াতি, যে ক্রস ম্যাচিং রিপোর্ট করলো এটা না দিয়া ক্রস ম্যাচিং রিপোর্ট সরাই ফেলেছে। কি বলে ব্লাডের রোগী আমরা নাকি ক্রস ম্যাচিং মিলাতে পারি নাই, কিন্তু রোগীকে যে বি পজিটিভ ব্লাড দেওয়া হলো সেটা শেরে বাংলা রিপোর্ট করেছে, এজিএস রিপোর্টে পাওয়া যাচ্ছে। এবং শেরে বাংলা থেকে যে মৃত্যু ডেথ সার্টিফিকেট রিপোর্ট করেছে সেটার মধ্যে লেখা আছে যে ক্রস যে ব্লাড মিসিংয়ের কারণে রোগী মারা গেছে। আমরা এটা প্রশাসনিকভাবে আমরা নিয়ে বিচার দিয়েছি এবং আমরা আপনাদের কাছে সাহায্য চাই যে তদন্ত করে সঠিকভাবে বিচার করার জন্য অনুরোধ করতেছি আপনাদের। এবং
একটি ভুল সিদ্ধান্ত, একটি ভুল রক্ত, একটি তরুণী মায়ের জীবন কেড়ে নিল, এ দায় কে নেবে? লামিয়ার মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই স্বজন ও এলাকাবাসী বন্ধন হেলথ কেয়ার ঘিরে বিক্ষোভ শুরু করেন। ক্লিনিকের সামনে ভাঙচুর, স্লোগান, উত্তেজনা শুরু হয়।
যে ইউনিটিও ভুল করেছে, unity B positive blood group দিয়েছে, এটা প্রমাণপত্র আমার কাছেও আছে।
ভোলাতে যত ডায়াগনস্টিক সেন্টার আছে সবই ভুয়া, সবই ভুয়া।
এরা ইউনিটি যে এখানে বি পজিটিভ ব্লাড লিখছে, এখানে দেখেন এই যে এখানে ব্লাড আমার এখানে এখানে যে আমাদের রিপোর্টে আছে যে ইউনিটি বি পজিটিভ ব্লাডে ইউনিটি দেখেন, এই রিপোর্টটা দেখেন, এই ইউনিটি প্রথমে blood report করছে বি পজিটিভ পেশেন্টের, কিন্তু পেশেন্টের ব্লাড গ্রুপও পজিটিভ। ইভেন এনারা ফার্স্ট টাইম যে ব্লাডটা দিছে রুগীকে, এই ব্লাডের ক্রস ম্যাচিং রিপোর্টেই দেয় না আমাদের, এটা সরাই ফেলছে। আর আমি নিজে সেকেন্ড ডোনার হিসাবে বি পজিটিভ ব্লাড দিতে আসছি, তখন বলে যে বি পজিটিভ ব্লাড লাগবে না।
খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। ভোলার পুলিশ সুপার শহীদুল্লাহ কাউসার ঘটনাস্থল পরিদর্শন করে বলেন, ঘটনাটি তদন্ত করা হবে এবং দোষীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
ভুল ব্লাড দিয়ে থাকে, গ্রুপের যদি দিয়ে থাকে, তাহলে দুইটা বিষয় আছে। একটা হলো আইনগত ব্যবস্থা, ওনাদের ইতিমধ্যেই বলেছি, সেই কাগজপত্রগুলো দেখে আমরা আইনগত ব্যবস্থা নেব। আর একটা জিনিস যে আমি ইতিমধ্যেই ডিসি এবং সিভিল সার্জনের সাথে কথা বলেছি, যদি এই ধরনের প্রতিষ্ঠান যদি এই ধরনের কোনো ভুল করে থাকে, একটা তদন্ত সাপেক্ষে এই প্রতিষ্ঠানের মধ্যে ব্যবস্থা নেওয়া হবে। এটাই হলো, ঠিক আছে।
লামিয়ার মৃত্যু সত্যি খুব বেদনা ও কষ্টের। একদিকে এক মায়ের লাশ, অন্যদিকে একটি সদ্য জন্ম নেওয়া শিশু। এই নিষ্পাপ শিশুটি কোনোদিন জানবে না তার জন্মের বিনিময়ে তার মা জীবন হারিয়েছেন একটি ভয়ঙ্কর চিকিৎসার ভুলে। প্রশ্ন আজ ভোলাবাসীর কাছে, একটি ভুল রক্তে যদি একজন মায়ের জীবন চলে যায়, তাহলে চিকিৎসা সেবায় আজ নিরাপত্তা কোথায়? Fatima Islam, channel Bhola.